day thirteen, তিরিশ দিনের চ্যালেঞ্জের তেরোতম দিন আজ। আজকে আমরা জানবো কতগুলো বা কোন রিলগুলো পাবলিশ করলে সেগুলো ভাইরাল হয় বা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, মানে কত সেকেন্ড এবং কোন টাইপের বা কোনভাবে আমরা কাজগুলো করব। আপনাদেরকে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলে বলেন, একটা পেজ খুলে বলেন, রিচ বাড়াতে হবে। আর রিচ বাড়ানোর জন্য এই মুহূর্তে আপনার বেটার সলিউশন হচ্ছে আমার প্রোফাইলে আসা। এবার আপনি যদি মনে করেন এটা আমার প্রোফাইল, আমি লিঙ্ক দিয়ে দিব বা সার্চ করে আপনি দেখে নিতে পারেন। এবার আপনি যদি মনে করে থাকেন আমার প্রোফাইলে আসলে আমার ভিউ বেড়ে যাবে, সেটা হবে সবথেকে বড় বোকামি। কারণ এখান থেকে সবাই একসাথে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউয়ার, ফলোয়ার সব কিছু নেয়। কিভাবে নেয় অলরেডি আমি বলেছি, নতুনদের উদ্দেশ্যে ছোট্ট করে একটু বলে নিচ্ছি। একটু নিচে গেলে আমার আইডিতে যদি আপনারা না পেয়ে থাকেন একটু সার্চ করবেন, এখানে লিখে সার্চ করবেন বাঁধন জেট, এটা লিখে সার্চ করবেন। সো এরপর একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন এই একটা পোস্ট ফ্রিতে ফেসবুক ফলোয়ার, যেখানে আমি অলরেডি বলেছি কিভাবে আপনি ফ্রিতে ফেসবুক ফলোয়ার নেবেন। জাস্ট কমেন্ট বক্সটা একটু চেক করুন। এখানে সবাই এই যে দেখতে পাচ্ছেন আমার কমেন্টটা বাদ, বাকি মানুষের কমেন্টগুলো দেখুন। এই জাস্ট একজনে কমেন্ট করেছে, সেখানে চোদ্দোটা রিপ্লাই এবং চল্লিশটা রিয়্যাক্ট। কি পরিমাণ মানুষ এই জায়গা থেকে ফলোয়ার প্রতিদিন পাচ্ছে। এই কিন্তু একটা পোস্ট দেখাচ্ছি, এরা আমার রেগুলার ভিডিও দেখে। যেমন এই যে অনেকে পোস্ট করেছে, তারপরে এই জিনিস চুয়ান্নটা, ও মাই গড, চুয়ান্নটা react, forty four react, thirty nine, forty, so আরও নিচে মেবি অনেক আছে। সো এই মুহূর্তে ভিডিওটা যখন পাবলিশ করেছি ওয়ান কে কমেন্ট। সো এখান থেকে সবাই কিন্তু নিজের পরিচিতি বাড়িয়ে নিচ্ছে, নিজের এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিচ্ছে, নিজের রিলসের ভিউ বাড়িয়ে নিচ্ছে। মাঝখানে একটা ছোট্ট কথা বলেনি, সেটা হচ্ছে আপনাদের ইন্টারনেট স্পিড নিয়ে যাদের প্রবলেম রয়েছে তারা সরাসরি ঢুকে যাবেন নেট স্পিড ডট নেটে। বারবার এই কথাটা কেন বলি, কারণ এখানে আপনি সঠিক এবং রিয়াল স্পিড পাবেন। একবার চেক করে দেখুন এই মুহূর্তে আপনার কত ইন্টারনেট স্পিড রয়েছে। দেখতে পাচ্ছেন আমার এই মুহূর্তে speed seventy nine, eighty one, eighty two, my god. So এটা এই যে এই যে দেখতেছেন এটা ভুয়া না। সো এখানে অ্যাকুরেট ইন্টারনেটের স্পিড দেখা যায়, একবার চেক করে দেখুন আপনার ইন্টারনেটের স্পিড কত। এবার আমাদের টার্গেট হবে যে কোনোভাবে নিজেকে প্রমোট করা, যে কোনোভাবে সবার কাছে নিজের নামটা, নিজের আইডিটা পৌঁছে দেওয়া, আর সেইটাই আমি আপনাদেরকে হেল্প করব। এবং আমার আইডিতে আসলে আপনি সেই জিনিসগুলোই পাবেন। বারবার আমি কথাটা কেন বলি, যারা আমার আইডিতে এসেছে, আইডিতে যারা আমার আছে, তারা এখানে কমেন্টগুলো একটু দেখবেন তারা কি পরিমাণ হেল্প পাচ্ছে। আমি এমনি এমনি বলি না জোর করে। আপনি যদি মনে করেন আমার আইডিতে আসলে আমার ফলোয়ার বেড়ে যাবে, তাহলে আমার আইডিতে আসার দরকার নেই। এই ধরনের চিন্তাভাবনা থাকলে ফেসবুকে কাজ করার দরকার নেই, আর এই ধরনের মানুষ আমি আমার ফেসবুকে চাই না। সো আপনার আমাকে ফলো করার দরকার নেই। কিন্তু আপনি উপকার পেলে, এই যে মানুষগুলো কমেন্ট করতেছে, এদেরকে আমি কি বলে বলে কমেন্ট করাই যে আপনার আপনি একটু কমেন্ট করুন, আপনি উপকার পাচ্ছেন, এটা একটু বানিয়ে লিখুন, এরকম কিচ্ছু না ভাই। এখানে কমেন্ট করলে অরিজিনালি ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট পাওয়া যায়। এবার আমরা যে মূল বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিলস। আমি নিজে অনেকভাবে রিলস আপলোড করে, টেস্ট করে, কতটুকু দিলে সব কিছু এক্সপেরিমেন্ট করে দেখেছি। তবে সবথেকে বেশি যেটা কাজ করে সেটা হচ্ছে আঠারো থেকে পঁচিশ সেকেন্ডের রিলস। এবার এখানে একটা ক্লু রয়েছে এবং কথা রয়েছে, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট কোয়ালিটি যদি খুবই ভালো হয় এবং আপনি কন্টেন্টে অনেক দম দিতে পারেন, তাহলে বড় রিলসে সবথেকে বেশি এঙ্গেজমেন্ট আসবে, বেশি রিচ আসবে এবং সেটা ভাইরাল হবে। কিন্তু আপনি অ্যাভারেজ ভিডিও তৈরি করেন, ফর এক্সাম্পল আমি আমার কথাই বলি, ফর এক্সাম্পল আমি আমার আইডি থেকে দেখাই, এই যে এই যে আমার আইডিটা, এবং আমি যদি একটু ভিডিও সেকশনে যাই, একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওগুলোতে পাঁচশো, ছয়শো, সাতশো এগুলো করেই ভিউ রয়েছে। এবং যেটাতে একটু বেশি ভিউ রয়েছে, একটু নিচে গেলে যেটাতে মনে করেন এক কে, দেড় কে, দুই কে ভিউ রয়েছে, ওয়ান পয়েন্ট থ্রি কে, এই যে ওয়ান পয়েন্ট থ্রি কে, এই ভিডিওটা হচ্ছে মেবি সতেরো থেকে আঠারো সেকেন্ড। আর বাকিগুলো তো টিপস, সো টিপসের ভিডিও পনেরো ষোলো সেকেন্ডে হয় না। সো একটা ভিডিও স্টার্ট করতে গেলেই এক দেড় মিনিট দুই মিনিট হয়ে যায়। সো এই কারণে এই মুহূর্তে আমার এই ভিডিওগুলোর রিচটা একটু কম আসতেছে, বাট ছোট ছোট ভিডিওগুলোতে আমার রিচ বেশি আসতেছে এবং এটা আমি আমার ইউটিউব বা অন্যান্য জায়গায়ও টেস্ট করে দেখেছি। সো আপনি যদি এভারেজে রিলস বানান এই আমার মতো, তাহলে অবশ্যই আপনাকে সতেরো থেকে পঁচিশ সেকেন্ডের ভিতরে রিলস বানাতে হবে। এবার আপনি যদি কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করেন, যেমন আমি দেখাচ্ছি আমার এখানে একটা ভিডিও রয়েছে, এই যে এই ভিডিওটা, এটা একটা ফানি ভিডিও, যারা দেখেছেন তাদের কংগ্রাচুলেশন, যারা দেখেননি আমার প্রোফাইল এসে দেখে আসবেন। সো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমার প্রোফাইল আপলোড করেছি, এটা একটা অ্যাকশন ভিডিও। সো এই ভিডিওটা কিন্তু এক মিনিটের উপরে ছিল, এই ভিডিওটাতে কিন্তু রিচ আসতেছে এবং এরকম আমি দশটা ভিডিও আপলোড করলে এটা ভাইরাল হয়ে যাবে। কেন ভাইরাল হবে? কারণ এগুলো বানাতে আমার অনেক সময় লেগেছে এবং এগুলো বানাতে এগুলো দেখার মতো, সো এগুলো বড় বানাতে হবে। এখন এগুলো যদি আমি পনেরো সেকেন্ডে বানাতাম তাহলে এটা কিন্তু রিচ আসতো না। সো এই কারণে আমি বলি যারা কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেন, যারা অনেক গ্রাফিক্স, অনেক এডিটিংয়ের মানে অনেক কিছু করেন, মানে একটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক সময় দিয়ে, সেই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনাকে বড় বানাতে হবে, তাহলে সেগুলোতে ভিউ বেশি আসবে, এঙ্গেজমেন্টও বেশি আসবে। আর ভিউ এঙ্গেজমেন্ট শুধু ভিডিও বানিয়ে গেলেই হয় না, আপনি বছরের পর বছরও যদি কাজ করে থাকেন তাতেও কোনো লাভ নেই আপনার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করায়। সেক্ষেত্রে দরকার আপনার একটা কমিউনিটি, আর এই কমিউনিটি আপনাকে হেল্প করবে আমার আইডি এবং আমার এই গ্রুপ। এই গ্রুপে যারা মেম্বার রয়েছেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রুপে বারোটা মেম্বার। সো এই গ্রুপে আপনি এখন ঢুকে দেখবেন কত মেম্বার রয়েছে। সো এই গ্রুপে প্রতিটা পোস্ট এবং প্রতিটা এঙ্গেজমেন্ট, এটা যেহেতু আমি খুলেছি মাত্র, সো সেক্ষেত্রে এখানে আপনারা হচ্ছে বেশি ইউজার এই মুহূর্তে দেখতেছেন না, বাট আপনি একটু চেক করে দেখবেন আপনি ভিডিওটা দেখার সময় কত ছিল আর ঢুকে দেখবেন কত। আর এই মেম্বাররা সবাই সবাইকে কিন্তু হেল্প করে এবং এখানে পোস্ট, তারপরে রিয়্যাক্ট, এঙ্গেজমেন্ট সব কিছু বাড়তে থাকে। সো এই জিনিসগুলো আমি বারবার আপনাদের কাছে শেয়ার করি শুধুমাত্র কমিউনিটি বিল্ড আপ করার জন্য, এবং আমি সর্বোত্তম চেষ্টা করতেছি যেন সবাই একসাথে একটা কমিউনিটির ভিতরে থাকতে পারি এবং একটা বড় একটা ফ্যামিলি তৈরি করতে পারি, যেখান থেকে উপকার আমার হবে না, উপকার আপনাদেরও হবে এবং আমার থেকে আপনাদের বেশি হবে, কারণ আমি একা আর সবাই মিলে যখন কাজ করব তখন একটা বিশাল ফ্যামিলি। সো আপনাদের ছাড়া আমার সম্ভব না এবং আমি সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনাদেরকেও টোটাল একটা বিশাল কমিউনিটি তৈরি করে আপনাদেরকেও প্রমোট করে দিতে পারবো। সো আপনাদের প্রমোট করার জন্য আপনাদের হেল্পই দরকার। সো এই কারণে বলি আমার ফ্যামিলিতে যুক্ত হয়ে যান, আমার আইডিতে যুক্ত হয়ে যান, রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু পাবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্টে চ্যাট করলে এঙ্গেজমেন্ট আপনার আমার দুজনেরই বাড়বে এবং আপনার আমার চ্যাট দেখে বাকি মানুষগুলো আপনাকে ফলো করবে। এই কারণে আমি চেষ্টা করি কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু সবার কমেন্ট হয়তো বা রিপ্লাই দেওয়া হয় না, বাট আমি সর্বোত্তম চেষ্টা করি। সো এখন যারা আমার আইডিতে রয়েছেন বা যাদের আমি প্রতিদিন কমেন্ট রিপ্লাই এগুলো পেয়ে থাকি বা দেখি, তাদের তো অলরেডি চিনে গিয়েছি। একদিন আপনাদের সাথে ভিডিও কলে কথা বলবো, সেগুলো আপলোড করে দেবো। সো সবাই এভাবে প্রমোট হওয়ার চেষ্টা করব। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন এবং সরাসরি ঢুকে যান আমার আইডিতে এবং আমার আইডির যে ছোটো ছোটো ক্লিপগুলো সেগুলো দেখুন, উপকৃত হবেন হান্ড্রেড পারসেন্ট।